এখন এই নদীটা আমাদের পার হতে হবে, যার কারণে গাড়িটা নিচে নামাতে হচ্ছে, নৌকায় উঠাতে হবে গাড়িটাও। তপু নৌকায় উঠাবে গাড়িটা। তবে স্থানীয় লোকজনও বেশ আন্তরিক আছে, সবাই মিলে ধরে গাড়িটা বেশ সুন্দর করে নৌকায় উঠাই দিবে। এই মুহূর্তে নদীতে ভাটা চলছে, যার কারণে পানিটা একটু কম আছে। দেখুন কিভাবে গাড়িটি উঁচু করে নৌকাতে উঠাচ্ছে। আর অনেক প্যাসেঞ্জার অলরেডি নৌকাতে উঠে গেছে। নদীর এপার থেকে অনেকে কাঁঠাল, তারপরে হচ্ছে তাল, এগুলো কিনে নিয়ে যাচ্ছে। নদীটা আমাদের এলাকাতেও এই মানে কপোতাক্ষ নদী, এটা এই নদীটা আছে, কিন্তু আমাদের ওখানে খুবই ছোট, কিন্তু এখানে কপোতাক্ষ নদীটা অনেক বড়। এখানে নদীতে কোনো প্রকার কোনো ধরনের ময়লা আবর্জনা কিছু নাই। পানিটা অনেক সুন্দর, কিন্তু অতিরিক্ত লবণাক্ত, অনেক মানে নোনতা পানি। যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত কেওড়া গাছ, সরি কেওড়া গাছ না, গয়েন গাছ এগুলো। এখন বাজে মোটামুটি 1:30 দুপুরবেলা। অনেক মানে প্রচণ্ড রোদ, কোনো বাতাস নাই। নদীর মাঝে আছি, তবুও কোনো বাতাস কিন্তু অনুভূত হচ্ছে না। গরমে একেবারে নাজেহাল অবস্থা। আমরা পৌঁছে গেছি নদীর এপারে। এখন আবার নৌকা থেকে গাড়িটা নামাতে হবে। নৌকা নোঙর করা আছে, গাড়িটা নদী মানে নৌকার উপর থেকে নামাতে হবে। তার আগে যেসব প্যাসেঞ্জার ছিল তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে। তবু আবার দেখা যাবে তবু এবার কিভাবে গাড়িটা নামাই। ইতিমধ্যে আমরা যাদের ইনভাইটে ওখানে গেছি তারা তিন ভাই উপস্থিত হয়ে গেছে আমাদের রিসিভ করার জন্য। ওই যে দেখতে পাচ্ছেন যে ভাইটা, ওটা নৌকা লাঠি দিয়ে ঠেলছে, ওটাও একটা ভাই। ওরা যমজ আর কি, দেখলে চিনতে পারবেন না কোনটা ছোট কোনটা বড়, মানে ছোট বড় 10 মিনিটে ছোট বড় জানতে পারছিলাম। দেখুন আবার গাড়িটা ওরা সুন্দর করে নামাই দিবে। যার ইনভাইটে গেছিলাম তার নাম রাকিব, যে ক্যাপ পরা লোকটি দেখছেন ভদ্রলোক, ইনি রাকিবের মেজো ভাই। অত্যন্ত আন্তরিক একটা লোক, অত্যন্ত ভালো মানুষ, ভালো মনের মানুষ। উনি গাড়িটা সুন্দর করে উঠায় নিয়ে যাবেন।
নিয়ে যাচ্ছেন উনি। এখান থেকে একটু জায়গাটা নিচে হওয়ার কারণে ঝুলটা ঠেকাতে পারছিলেন না, প্রায় পড়ে যাওয়ার মতো উপক্রম হচ্ছিল। লাস্টে নিজেকে ব্যালেন্স করে নিয়ে আবার চললেন। এবং খাড়া জায়গা থেকে কত সুন্দর করে উনি খুব দারুণ, মানে খুবই দক্ষ একজন ড্রাইভার। উনি এলাকাতে মোটরসাইকেল রাইড করেন। এখন আমরা আবার রাকিবদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অল্প কিছু একটু যেতে হবে হয়তো এখান থেকে। সাথে থাকবেন, আমরা আবার পরে দেখাবো ওনাদের বাসায় পৌঁছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।